এই কোনো কথা নাই,
বসেন না, বসেন না, আমি বলি এ আবার ঝামেলাটা কইরেন না।
এবং অনেক বাতিল ফেরকার সাথে বাহাস করনেওয়ালা ব্যক্তি যার নাম আল্লামা শহীদুল্লাহ বাহাদুর। এই কোনো কথা নাই,
বসেন না, বসেন না, আমি বলি এ আবার ঝামেলাটা কইরেন না।
এটা কোনো লোক না কেন,
আপনি বসেন না,
বসেন।
বসেন না,
আপনি শুরু করলে তারা বসবে, আপনি শুরু করেন। কি শুরু করেন? আপনি শুরু করেন। সম্মানিত উপস্থিতি, আপনারা বসে পড়ুন, আপনারা বসে পড়ুন, হুজুর এখন আলোচনা শুরু করবেন, বসে পড়ুন। এখন মাইকে অন্য কোনো কথা হবে না, একমাত্র হুজুরের কথা হবে, হুজুর যা বলেন তাই। এখন মাইকে কোনো কথা হবে না, আপনারা বসে পড়ুন, হুজুর আপনি আলোচনা শুরু করুন।
আমি কি বলবো? সবাই একটু বসেন, শেষ, সবাই বসেন, শেষ, সবাই একটু বসেন, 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 শেষ করেন, শেষ করেন, সবাই বসেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতুল লিল আলামিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। খালিকিস সামাওয়াতি ওয়াল আরদি। আসসালাতু ওয়াসসালামু।
ঝামেলাটাই করেন না, বসেন।
এই জন্য
কথাটা কেন বলতেছেন? আমি বইলা দিন, আপনি বসেন না, আপনি বসেন না, আপনারা বসেন না, আমারে কথাটা বলতে দেন। এখানে কোনো দ্বন্দ্ব যেন না হয়।
শোনেন,
এই কোনো কথা নাই, আহা কোনো কথা নাই ভাইজান, ভাই আল্লাহর হস্তে মাপ চাই, একটু বসেন, আমি শেষ করি। তো আপনি একটু বসেন না, বসেন না,
কি বলি মনোযোগ দিয়ে শোনেন। আমি কিভাবে ওয়াজ করি আপনারা সোশ্যাল মিডিয়া ইউটিউবে দেখছেন, ঠিকও বলিস না, আপনারা সোশ্যাল মিডিয়া ইউটিউবে দেখছেন। আমি এই মাহফিলের ভিতরে আইসা কেমনে ওয়াজ করবো, আমার যদি দশজনও বলে আমি তার কথা মোতাবেক ওয়াজ করবো না। চুপ, একবারে চুপ।
এই জান্নাতের বাগান মাহফিল অনেক টাকা খরচ করে মাহফিল কমিটি আয়োজন করছে। যদি একটা ঝামেলার কারণে মাহফিলটা নষ্ট হয়ে যায়, এটা এলাকারও বদনাম, ঝামেলার কারণে মাহফিল কমিটিরও বদনাম। এই জন্য আমি যেমনে ওয়াজ করি, এটা দেখা যেহেতু দাওয়াত দিছে, আমি আমার মতো ওয়াজ করে আমার যাই গেতাম দেন। কিন্তু পরে দেখলাম যে মূলত আমার ওয়াজ লয়ে কোনো ঝামেলা না। ঝামেলা কি? আমার এই মাহফিলে দাওয়াত দিছে আবু বকরের মাধ্যমে। কথা কি বুঝতে পারছেন? আবু বকরের মাধ্যমে। এখান থেকে ভেটু কি আবু বকর এখান থেকে নামাইয়া দেন। শোনেন, আবু বকর আপনাদের এলাকার ছেলে, কিন্তু সে ছেলেটা ছোট। তার ছোট হইলেও তার পেছনে একটা হাত আছে, তার পেছনে যার হাতটা আছে সে সুন্নিয়তের কলম সম্রাট, সুন্নিয়তের একজন লেখক এবং অনেক বাতিল ফেরকার সাথে বাহাস করনেওয়ালা ব্যক্তি, যার নাম আল্লামা শহীদুল্লাহ বাহাদুর। এই কোনো কথা নাই,
বসেন না, বসেন না, আমি বলি, এ আবার ঝামেলাটা কইরেন না, ঝামেলাটাই করেন না, বসেন।
এই জন্য
কথাটা কেন বলতেছেন? আমি বইলা দিন, আপনি বসেন না, আপনি বসেন না, আপনারা বসেন না, আমার কথাটা বলতে দেন, এখানে কোনো দ্বন্দ্ব যেন না হয়।
শোনেন,
এই কোনো কথা নাই, আহা কোনো কথা নাই ভাইজান, ভাই আল্লাহর হস্তে মাপ চাই, একটু বসেন, আমি শেষ করি। তো আপনি একটু বসেন না, বসেন না,
এটা কোনো লোক না কিন্তু,
আপনি বসেন না,
বসেন।
বসেন না, আমি বসেন না, আপনারা
কথার দরকার নেই।
আপনারা ধৈর্য ধরে বসেন, ওয়াজ উঠতেন ওয়াজ আপনারা ধৈর্য ধরে বসেন, আপনারা ওয়াজ উঠতেছেন, আমরা আপনারা ধৈর্য মানুষ ধৈর্য ধরে ওয়াজ করবো। হয় না, তোমরা উত্তেজনা করো না দর্শক।